হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো গাইস চলে আসে এক নতুন ভিডিও নয়। গাইস আজকে আমি আপনাদের দেখাবো আমার সব পোষা প্রাণীদের। দেখুন টুপ করে আমার রেসার কবুতরটি নিচে নেমে গেল খাওয়ার জন্য, কারণ সে ক্ষুধার্ত। তো গাইস আজকে আমি সকালে সকাল চলে এসেছি। তো এখানে রেসারের মাদিটি তা দিচ্ছে ও গিরিবাজের মাদিটিও তা দিচ্ছে। তো রেসারের মাদিটিকে আমি ধরে নিয়ে চলে আসি বাইরে, কারণ তাকে ডিম সে তা দিচ্ছে, এই অবস্থা ছাড়লে সে কখনো উড়ে চলে যাবে না। তাই তাকে আমি হাত দিয়ে ধরে এখন ছেড়ে দেবো, কারণ উড়াবো তাকে আমি এখন যত ইচ্ছে তত উড়াই, কিন্তু সে পালিয়ে যাবে না, কারণ তার ডিম আছে। দেখুন কেবল সূর্যতে উঠলো, সেখানে বসে গেল ডিমের উপরে, কিন্তু তার যখন সবাটিকে ছাড়ানো হবে তখন দেখেন আকাশে সে পুরো আগুন উঠতেছে। এখন অনেক দূর পর্যন্ত উঠবে গাইস, দেখেন কত দূর চলে গেছে। এই যে উড়ে ল্যান্ড করলো গাইস, এখন পালাবে না। দেখেন সব কবুতরগুলোকে কিন্তু আমি এখন ছেড়ে দিয়েছি, কারণ সবারই একটি করে ডিম আছে, তাই তারা পালাবে না। এই দেখেন রেসারের মাদিটি কত ডিমের প্রতি তার ভালোবাসা, সে চলে আসছে তার ডিমের কাছে। এখন কাছে এখন সে তার খোপ চিনে, তখন সে চলে যাবে তার খোপে, খোপে চলে যায়, ঢুকে যাবে। এখন গাছ ঢুকে গেল, আপনার দেখাচ্ছি। এখন সে ঢুকে গেল কোন খোপে, মুরগির পাশে যে খোপটা আছে সুন্দর করে গেটটা খোলা আছে, ওখানে ঢুকে গেল। তখন সে ডিমে তা দিবে। তো গাইস আমার যে দেশি মুরগির বাচ্চাগুলো ফুটেছিলাম তা দেখেন কত বড় হয়ে গেছে। তারা আমি তাদেরকে নিচে ছেড়ে দিই, কারণ ছেড়ে না দিলে তারা বড় হবে না, এবং তাদেরকে আমি নিচে ছেড়ে দেবো। ওখানে দেখেন গেটটা খুলছি, কিন্তু আজকে তারা ক্যামেরা দেখে ভয় পাচ্ছেন, আর অন্যদিন লাফায় লাফায় বের হয়। দেখেন গাইস কী লাফ দিয়ে বেরোবে তারা। দেখেন গাইস লাফ দিলে কি দিল, মাটাও লাফ দিল গাইস। দেখেন গাইস তারা কি সুন্দর স্বাচ্ছন্দ্যে নিজের খাবার টুকিয়ে টুকিয়ে খাবে, মানে এখন ঘুরে বেড়াবে। আর আমি খাবারটা কাঁচাই দেই, দেখুন যে যা পাবে তেলা পোকা বা বিভিন্ন পোকা মাকড় সব খুঁজে খুঁজে খাবে। সবগুলো বাচ্চা সুস্থ আছে গাইস, আলহামদুলিল্লাহ। এখন গেছে আমার কাছে আরও আছে আমার কোয়েল পাখি। তো গাইস কোয়েল পাখিগুলোকে আমি সকালে খাবার দিই না, যেহেতু আমি সকালে আসি, তো তাদেরকে খাবার দিব। আমার আছে একটি মোরগ একটি মুরগি। এই মোরগ মুরগিটি আমি ছোটোতে কিনছিলাম, তার অনেক বড় হয়ে গেছে, দেখেন কত বড় হয়েছে। আমার আরও আছে আমার বাজরিকা পাখি। তো এটা গেছে আমি আপনাদের অনেকবার দেখিয়েছি শর্টসে। তো এখন গেছে বাজে গেছে। সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।